বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ayman Saad Italy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার একটি ভিডিও।
ভাঙি।
এই যে ভাবির হাতের পিঠা, চিতই পিঠা, আর হচ্ছে এটা ভাপা পিঠা, ধুপি পিঠা যেটাই বলেন, আর আছে হাতে মাখা গরুর গোশ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যেতেও পারে ভিডিওটা। আসলে এটা আমি স্মৃতিস্বরূপ রেখে দিলাম। গ্রামে মাটির চুলার পিঠার আসলে আলাদা একটা স্বাদ, আর খেতেও অনেক ভালো লাগে, ছোটোবেলা মনে পড়ে যায়।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
আর এবার হবে যে চিতই পিঠা গোশ। চিতই পিঠা ভিজানো হয়েছে, আবার হচ্ছে গোশ দিয়েও খাওয়া হবে দুটাই। এটাও মাটির চুলায়।
जितनी थी खुशियाँ सब खो चुकी है, बस एक गम है कि जाता नहीं। समझा के देखा, बहला के देखा, दिल है कि चैन इसको।
आता नहीं, आता नहीं। आंसू है कि है अंगारे, आग है अब आँखों से बहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਈ। ਸਰੀ ਤੂੰ ਆਸਮਾਂ ਮੈਂ ਰਾਤ ਨੂੰ ਤੂੰ ਚਾਂਦ ਸਾ ਬੰਧਨ ਕੇ ਮੁਟੇ।
আর এটা হচ্ছে হাতে মাখা, এখানে রান্না হচ্ছে গরুর গোশ, চিতই পিঠা, গরুর গোশ। এটাও এক ভাবির হাতের রান্না। আসলে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ আপন হয়।
ਲਿਫਾਫੇ ਵੇ ਤੇਰਾ ਬਦਲ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক টেস্টি ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।